আসসালামু আলাইকুম, আমি সাগর হোসেন, আমি বাংলাদেশ ছাত্রলীগের একজন কর্মী। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে আসছি সেটা হচ্ছে ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িটি, ঐতিহাসিক বাড়িটি দ্বিতীয়বার কেন হামলা হলো? যারা হামলা করছেন, যারা হামলা করাইছেন, আপনারা মনে রাখেন, আপনারা কিন্তু আজীবন উপদেষ্টার পদে থাকবেন না। আজকে পঁচাত্তরের চেয়েও ভয়ঙ্কর কিছু হয় নাই। আপনারা পঁচাত্তর ঘটাইছেন, আওয়ামীলীগ ফিরে আসছে। আবার চব্বিশ ঘটাইছেন, আওয়ামীলীগ ফিরে আসবে। এই ফেসিবাদী সরকার, এই অবৈধ সরকার, এই সুদখোর সরকার এ দেশটাকে ধ্বংস করার জন্য আসছে, এদেশের স্বাধীনতাকে ধ্বংস করার জন্য আসছে। যারা উপদেষ্টা আছেন, যারা এই কাজগুলা করাইতেছেন, করান, সমস্যা নাই। আপনারা পঁচাত্তর ঘটাইছেন, আওয়ামীলীগ ফিরে আসছে। পঁচাত্তরের থেকে ভয়ঙ্কর কিছু হয় নাই। চব্বিশ ঘটাইছেন, আওয়ামীলীগ ফিরে আসবে। আওয়ামীলীগ কিন্তু মইরা যায় নাই। Just wait and see.